বন্ধুরা, আজকে আমরা গৌড়ের অন্যতম এক ঐতিহাসিক স্থান দাখিল দরওয়াজা বা দরজা সম্পর্কে ঐতিহাসিক কিছু কথা জানব।
তো এই মুহূর্তে চলে এসেছি আমরা দাখিল দরওয়াজা। প্রায় 1425 খ্রিস্টাব্দে এটি ছিল উত্তর থেকে গৌড় দুর্গের প্রবেশের প্রধান দরজা।
গৌড়ের দাখিল দরওয়াজা ছিল প্রাচীন যুগের অন্যতম এক প্রবেশদ্বার। দাখিল দরওয়াজা 1425 খ্রিস্টাব্দে নির্মিত। এটি একটি চিত্রকর্ষণ গেটওয়ে, যা সুলতানি আমলে বাংলায় নির্মিত স্থাপত্যগুলির মধ্যে এক বৃহত্তম স্থান ছিল। এটি ছিল গৌড় বা লক্ষণাতি দুর্গের এক প্রধান প্রবেশদ্বার। এটি এন্ট্রি গেট বা সালামি গেট নামেও পরিচিত ছিল। এর চারপাশে বিশাল খিলান বিশিষ্ট চারটি শক্তিশালী টাওয়ার। এটি ইট ও পোড়ামাটি দিয়ে তৈরি এক বিশাল গেটওয়ে, যা প্রাচীন সময়ের তুলনায় প্রযুক্তিগতভাবে অত্যন্ত উন্নত। দরজাগুলির দেওয়ালে টেরাকোটা নকশা, আরবি ফার্সি শিলালিপি, ফুল ও লতাপাতার ডিজাইন দেখা যায়, যা বাংলার নিজস্ব স্থাপত্য রুচি প্রকাশ করেন। এটি কেবল প্রবেশদ্বার নয়, গৌড় নগরীর প্রতিরক্ষা ব্যবস্থার প্রধান অংশ ছিল। দুর্গের প্রাচীরের সঙ্গে যুক্ত থেকে এটি আক্রমণ ঠেকানোর কাজ করত। দাখিল দরওয়াজা আজও বাংলার মধ্যযুগীয় ঐতিহ্যের স্থাপত্যকলার প্রতীক হিসাবে দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে এটি ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ বা ASI সংরক্ষিত রয়েছে এবং মালদা জেলার অন্যতম ঐতিহাসিক পর্যটন কেন্দ্র হিসেবে চিহ্নিত করা হয়েছে।